এগারোশো টাকা সালামি পাইয়া ব্যাগ ওই হাত থেকে ছাড়ে না, তোর কাছে ব্যাগ রাখে কোথায় তো নিজেও জানি না। আর জুতা কো চটি, তোর চটি কো ই কইরা যাইস বার হইস করতে নেই। আইতাছি তো ওখানে, চুলি করো চুলি করো। ঈদ মোবারক বলো না, ই পড়তে পড়তে যাও। হ্যাঁ আরে চুলো চুলো ই গামছা বান্ধো। সবাই নামাজে চলে যাচ্ছে, এখন মেয়েটাকে রেডি করব। অলরেডি বসায় দিচ্ছি, চুলায় দিয়ে আসছি, কি বলে বোনা খিচুড়ির চাউলটা, চাউল দিয়ে চলে গেছি। তো যাই হোক, এখন চাউলগুলো ভালোভাবে ভাইজা মুগ ডাল দিয়ে বোনা খিচুড়ি রান্না হচ্ছে। কারণ হলো একটা খিচুড়ি দুই দিন খাওয়া হয়েছে, তো এখন বোনা খিচুড়ি দিয়ে রান্না করবো। তো চাউলটা একদম ভাজা ভাজা করে তারপর পানি দেবো। অলরেডি পানিটাও বলক চলে আসছে, চুলাটা কমাই দিই। মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
মুবারক আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হলো গিয়ে আমাদের ঈদের দিন। তো আমরা মা মেয়েরা, এই যে আমাদের না সবাই ঈদের দিন, আর যারা মুসলমান মুসলিম তাদের সবাই আজকে ঈদ। তো আজকে ঈদের দিনে এই যে আমরা মা মেয়েরা এক কালার ড্রেস পরছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা এখন পর্যন্ত মামের এক কালার ড্রেস পরি নাই, ইনশাল্লাহ আশা করা যায় এখন থেকে মামের এক কালার ড্রেস পরবো। এই যদিও আমি পড়তে চাইছিলাম পরিবারের সবাই, ওই কাশ্মীর বাবাও পড়তে চায় না, বড় ছেলেও পড়তে চায় না, এই জন্য মামেরই পড়বো। তো যাই হোক, এখন কাশ্মীর বাবাকে সালাম করব, সালাম করে সালামি আদায় করব, তারপর হইলো অন্য কাজ। খাওয়া দাওয়া এখনো শুধু মিষ্টি মুখ করা হয়েছে, এখনো বাড়ি খাবার খাওয়া হয়নি। তো বাড়ি খাবার খাবো, আগে সালামটা করে নিই, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ সালামটা করে নিই, তোমার একটু মাথায় কাপড় দিয়ে দিই বন্ধুরা, যত জামাইরে সালাম করবো একটা প্রেস্টিজ আছে না। যাই হোক, বলতেও পারি না। তো যাই হোক বন্ধুরা, সালাম করলাম, একটা ছবি উঠাইলাম না।
আমার একটু দাও,
এই একশো টাকা খুচরা নোট, এই পাঁচশো টাকা, এই যেভাবে বইছি এই বয়ার তো পাঁচশো টাকা হয় নাই, পাঁচশো টাকা দিতেছ আমার, দাও আরো দাও,
আমার একটু দাও।
কি দাও দাও এই তার তিনটা দাও।
আল্লাহ,
এক হাজার টাকায় যে জামাইয়ের কাছ থেকে সালামি পাইলাম। তো অন্য বছর আরো বেশি দিতে, এবার কি প্রেমই করছে এক হাজার টাকা দিছে। তো যাই হোক, সালামি পাইয়া গেছি।
কাশপিয়া তোমার তো দিছে, আমি দিছি, তোমার আপু দিছে, তোমার সবাই দিতাছে, আমার তো তোমার আব্বু খালি দিছে, আর কেউ দেয় নাই।
একশো টাকা তোমার আম্মু আমার কাছে নিয়ে দিচ্ছে, আটশো
আবার তোমার নিয়ে দিছি আমি, আমি দিছি, তোমার আব্বু দিছে, তোমার ভাইয়া দিব।
ওখানে পাঁচশো টাকা নোট, পাঁচশো টাকা নোট আছে।
যাও যাও ভাইয়ের কাছে যাও, ভাইয়া টেনে কাছে যাও, যাও ভাইয়ের কাছে যাও,
আমার বাইরে দেয়
এই আম্মা যান, আস্তে আস্তে যাও।
আস্তে আস্তে যাও, আস্তে। তোমার ভাইয়া একশো টাকার নোট তোমার বাবার কাছে নিয়ে গেছে, যাও।
আম্মা যান, আমার মেয়ের যান, আমার লক্ষ্মী মা
তো যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করবো। মামি এক কালার ড্রেস আনছি, এই জন্য পরলাম, পয়লা পরে একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমি দেখেন স্যান্ডেল কিনতে করতেছি, জুতা পরি নেই, কারণ হলো ঘরে তো কাশ্মীর আসতে।
আসতে
তো খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিবো, এগুলো খুলে ফেলবো, বেশিক্ষণ থাকা যায় না পয়লা।
এম করে না মা,
তো কাশ্মীর বাবা হলো ব্ল্যাক, আমার বড় ছেলে হলো ব্লু, ছোট ছেলে হলো ব্ল্যাক। না শুরুতে দেখতে পাইছেন আপনারা নামাজ পড়তে গেছেন তখন, তো এক একজন এক একটা এক কালার করতে চায় না, কিন্তু বাপ ছেলে কিন্তু এক কালার নিতে পারো তিনজন চাইলে, কিন্তু হয় না। আমার বড় ছেলে এমন একটা ইয়ে, ওর সবকিছু হয় না, কারণ ওর ওর শরীরের সাথে ম্যাচ খাইতে হবে। ও এবার ব্লু নিছে না, ওই ব্লু পাঞ্জাবি নিছে, ব্লু নিছে, ও ইলেভেন থেকে নিছে, আর বাপ ছেলেরা নিছে এবার ইলেভেন থেকে দেয়নি ছোট ছেলেকে। কারণ ইলেভেন থেকে ড্রেস কিনলে কি হয়, পাঞ্জাবি কিনলে আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করছি, ওর ইলেভেন থেকে পাঞ্জাবি আবার ই করতে হয়, কাটাইতে হয় না, সাইজ করতে হয়, এই জন্য কিনি নেই। তবে আজকে এই কিস্তাতে ইলেভেন সারা কিনছি, তারপর কৌশিকের এটা অনেক সুন্দর না, পাঞ্জাবিটা অনেক সুন্দর, নটটার থেকে কিনছি।
নটা থেকে গিয়েছি।
তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুল করবেন না, আপনাদের মতামত জানাতে। আর মামের মামের ড্রেসটা কেমন হয়েছে, আরো তো ড্রেস আছে, শুধু এটা মামের জুটি আনছি বলে পরলাম পরে আর কি। আমরা আমাদের তো কোনো ড্রেস ঈদের দিন পরি না, কিন্তু এই যে মিডিয়াতে কাজ করি বলে পরি, প্লাস একটা জামা পরতে হয় নতুন করে, এই হাজবেন্ডকে সালাম করতে হয়, পরতে হয়, না পরলে হয় না ঈদের দিন। তো যাই হোক করলাম, এখন এগুলো ড্রেস খুলবো, খুইলা একটা সুতি ড্রেস পরবো। এগুলা করে কি থাকা যায়? পরার আগে আমি এসে ছাড়ছি, জানি যে এসে না ছাড়লে চলবে না, শরীর চুলকাবে।
এই যে আমারটা মানে কত ইজি লাগতেছে, একদম পাপ হয়ে গেছে।
হ্যাঁ, তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। মানে এসে ছাড়াটা ভালো লাগতেছে না। তো যাই হোক, কাশ্মীরের বাবার এইটা অনেক সুন্দর, এই পাঞ্জাবিটা অনেক সুন্দর। অবশ্যই কমেন্ট করবেন, আবারও বললাম কমেন্ট করতে ভুল করবেন না। সবাই একটা করে লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিতে কেউ ভুল করেন না। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
সবাই
আবারও বলি। তো বন্ধুরা, এই যে কাশ্মীর আরো একটা ড্রেস পরে ফেলছে, এটা খুলছে, এই ড্রেসটা খুলছে আমার আমার সাথে যে এক কালার পরছে ওইটা খুলছে, খুইলা তারপর হলো গিয়ে এই যে দেখেন ঘরের অবস্থা, লন্ড বন্ড কি যে একটা অবস্থা। এই যে জুতা এক জোড়া খুলছে, ওদিকে যাও ওদিকে যাও, জুতা খুলছে, চুড়ি খুলছি, সব খুইলা আবারও এই যে আরেকটা খুলছে পেনছে সরদি। তো এই যে কাশ্মীর আরেকটা ড্রেস আরো আছে কাশ্মীর, তো অলরেডি দুইটা পরা হয়ে গেছে, বাজে এখন কয়টা, সাড়ে নয়টা। তো যাই হোক,
আরো কই দুইটাই তো।
আরো আছে,
কই
তুমি জানো না আমি জানি।
তুমি কিনো
তোমার তোমার বার্থডেতে যে ই দিছে তোমার ভাইয়ার বন্ধুরা জামা, ওইটা তো তুমি আজও পর্যন্ত পরো নাই।
উইটাও কিনবো।
হ্যাঁ পরে পরবা, তো যাও ঘুরে আসো।
ইয়ে।
তো যাই হোক, কাশ্মীর ব্ল্যাকের সাথে ব্ল্যাক জুতো কিনছি না, সব ব্ল্যাক। তো যাও, এই ইয়ে সাথে ডাক দাও তোমার খাবার দিয়া।
আগে করো, আগে লেবু টুটু কাটো।
ও দেখছো মনেই নেই। ঈদ আসবে আসবে, ঈদের প্রস্তুতি, ঈদের কেনাকাটা, আমার কাছে মনে হয় কি ওইটাই মনে বেশি ভালো। ঈদের দিন কেমন জানি লাগে, বুঝি না। সকালে ধুমধাম করে রান্না করি, ছেলেমেয়েরা ঘরের এই সবাই আর কি পুরুষরা নামাজে চলে যায়, নামাজ থেকে আইসা খায়। তারপর যেমন কেমন লাগে বাড়িটা একদম নীরব হয়ে যায়। যেমন কাশ্মীর বাবা এক জায়গায় শুয়ে আছে, এই আমার বাসায় ছেলেটা তাকে ও শুয়ে আছে, বড় ছেলে বাইরে গেছিলো, বাইরে থেকে আইসা এই যে উপরে চলে গেছে, ছোট ছেলে তখন ঘরে ছিল, ও বাইরে চলে গেছে। মেয়ে তো ঘোরাফেরার উপরে, অলরেডি ও এক হাজার এই এগারোশো টাকা সালামি পেয়ে গেছে। তো ও এটার আনন্দে আত্মহারা, ও দৌড়াদৌড়ি করতেছে। ওদের তো, ওরা তো ছোট, ওদেরই ঈদ এক কথায় বলতে গেলে। কিন্তু সবার আগে একটা কথাই কি আমি বলতে চাই, ঈদের দিনের চেয়ে আমার কাছে মনে হয় কি ঈদ আসবে আসবে, ঈদের কেনাকাটা, ঈদের যে একটা আনন্দ, ঈদের জন্য যে একটা প্রস্তুতি নেওয়া, ওই জিনিসগুলোই বেশি ভালো লাগে। আর ঈদের দিন তো যাই হোক, আমিও একটু রেডি হয়েছিলাম, আপনাদের সঙ্গে তো শেয়ারই করলাম। রেডি হয়ে কাশ্মীর বাবাকে একটু সালাম করলাম, এক হাজার টাকা পাইলাম সালামি। তো আর কে দিবে, এই জামাই ছাড়া আর কে দিবে? তো বড় ভাই যদি বাবার বাড়ি যাই তাইলে, এছাড়া তো না। তো যাই হোক, আমিও কিছুক্ষণ শুয়েছিলাম। তো মেয়ে আইসা চিল্লাচিল্লি করতে, তারপর মেয়েকে কাপড় চাপড় চেঞ্জ করায়া তারপরে কিছুক্ষণ এমনিতেই শুয়েছিলাম। এখন উঠছি, তো উঠছি ভাবতাছি মুখটা ধুয়ে নিব, ভাল লাগতেছে না। আর চোখে ঘুমটা ঠিকই আছে, কিন্তু শুইলে ঘুমাই ঘুম আসতেছে না, এই হলো ব্যাপার স্যাপার। তো সবাই কম বেশি খাওয়া হয়ে গেছে। সেমাই সেমাইয়ের অল্পই রান্না করছি, কারণ হলো খাওয়া হয় না ওইভাবে। বৃষ্টির মা বলতেছে, খালা এত সময় রান্না করেন না, এত সময় রান্না করলে খাওয়া হয় না, আগে পর অল্প অল্প করে রান্না করে খাবেন, ওইটা ভালো। তো যাই হোক, অল্প একটু অল্প অল্প দুই ধরনের সেমাই রান্না করছি, তারপরও একটা খাওয়া গেছে আর একটা পুরোই রয়ে গেছে। আর রান্না করছি সকালে, দেখতেই তো পাইছেন, হ্যাঁ আপনাদের সঙ্গে শেয়ার করছি কি বুনা খিচুড়ি। আর কালকে তো দুই ধরনের গরু মাংস রান্না করছি, ওইটাও এই একটা পুরাটাই ধুয়ে দিছি, আর যেটা এই আলু দিয়ে রান্না করছি ওইটা রয়েছে, ওইটা থেকেও কিছুটা রাইখা দিব, অনেক মাংস তো খাওয়া হবে না এখন, আর রোজা শেষ হইলে না এমনি কিন্তু শরীর ছাইরা দেয়, খাওয়া খাইতে কিছুই ভালো লাগে না, শরীরটা ক্লান্ত লাগে। তো এই জন্য ভাবতেছি কিছুটা উঠছি যে তো কিছুটা একটা পাতিলের মধ্যে বাইরা রাইখা দেবো ফ্রিজ ফ্রিজে। আর হলো গিয়ে খাসির মাংস জানছে নর্মালে রাইখা দিচ্ছি, তিন কেজি খাসির মাংস আনছে, রান্না করি নেই। তারপরে ফ্যাপসা যে কলিজা ফ্যাপসা সারু এই তিল্লি এগুলো জানছে, ওইখান থেকে এক্সট্রা ফ্যাপসাগুলো এক্সট্রা সিদ্ধ করে রেখে দিচ্ছি। ফ্যাপসাগুলো আমরা খুবই পছন্দ করি সবাই ঘরে, এই জন্য এক্সট্রা রান্না করবো, এই জন্য ফ্যাপসাগুলো সিদ্ধ করে এই এক্সট্রা এই আর কি রেখে দিছি। তো আজকের দিনে তো আর এগুলো ঝামেলা করবো না, কালকে যদি বের না হই, কোথাও না যাই, তাহলে কালকে দেখা গেছে খাসি বড় ছেলে কাচ্চি খাইতে চাইতেছে, এই জন্য আজকের পোলাওটা রান্না করে নেই। যদি কালকে বের না হই তো কালকে ছেলেকে কাচ্চি রান্না করে দেবো, কিছুটা দিয়ে মাংস আর কিছুটা রান্না করব, আর হলো গিয়ে ফ্যাপসাটা কালকে রান্না করব। তো যাই হোক, এখন হলো গিয়ে কথা না বাড়াইয়া কাজ করব। কাজ তো শেয়ার করতে পারবো না আপনাদের সঙ্গে, কারণ হলো এক হাতে মোবাইল ধরে আর এক হাতে ই করা যায় না। আর যে ছেলেটা আমার মোবাইল ধরে ও রোজা ভাঙছে তো ক্লান্ত লাগতেছে, কিন্তু আমাদের কোনো ক্লান্ত নাই, আমরা আমাদের আমরা ঘরের বউ, আমাদের কোনো ক্লান্ত নাই, আমাদের কাজ করতেই হবে। তো যাই হোক, আগে আমি ঝটফট কথা না বাড়িয়ে এখন মনে হয়েছে আপনাদের সাথে কথা বলতে গিয়ে যে তরকারিটা কিছুটা রাইখা দিই, নাহলে লড়াই লড়াই না এই খাওয়া খাওয়া খাইবে খাবে লড়াই লাইরা লাইরা নষ্ট হয়ে যাবে। কিছুটা রাইখা দিই, পরবর্তীতে আবার বের করে খাওয়া যাবে। তো যাই হোক, দেখতে থাকেন, সঙ্গে থাকেন। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুল করেন না আর শেয়ার করতে ভুল করেন না। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকেন। তো বন্ধুরা, এই যে সারাদিনের পর সকালে যে বাপ ছেলেরা যায় সময় একটু এই জায়গায় দাঁড়ায় ভিডিও করছি, আর বের হই নাই। এখন এই যে বের হইলাম। তো এখন থেকে ধর কাজের এত চাপ নাই। সন্ধ্যাবেলা যে একটা চাপ ছিল এক মাস, রম এই ইফতারি খাওয়া, ইফতারির টেবিল গোছানো, ইফতারি বানানো, তারপরে ইফতারি খাওয়ার শেষে আবার এগুলা ধোয়া ধোয়া দের একটা ব্যাপার স্যাপার আছে, ওই কাজগুলো এখন চাপটা কমে গেছে। তো এখন হলো কি, এই যে বাইরে বেরোইছি, সারাদিন শুয়ে বসে থেকে কেমন জানি লাগতেছে, ভাবলাম একটু পাশের বাড়ি ভাবির কাছে বসে একটু গল্প গুজব করে আসি। তো যাই হোক, আজকে বৃষ্টির মাঝে আইসা খাইয়া গেছে, একবার একবার আইসা একটু বসে থেকে গেছে, আবার আইসা খাইয়া যে গেছে, আর আসে নাই। তো ভাবছিলাম ভাত রানবো, রান্না করবো না, অনেকটা খিচুড়ি আছে। তো যাই হোক, পাশের বাড়ি ভাবির বাসায় যাই, গিয়ে একটু গল্প গুজব করে আসি। ঘরে বসে থাকতে থাকতে একদম পা হয়ে গেছে। কিছুদিন আগে অন্ধকার আছিল এই রাস্তা, এখন দেখেন কি সুন্দর আলো, কারণ এই সরকারি লাইটগুলো দেওয়াতে।
হ্যাঁ, বাতি দিবা কে? বাতি দিলে এই উন্ডাই।
আরে না আমি বাইরে ইয়া ছিলাম, মুরগি দিতাম গেছি না আইয়া মাত্র ওই যে লাইট দিতাম গরম
ওমা, আজকে সারে কি কেডা এটা?
ধুলো না না আয়া না গেছে না।
ও আমি তো কই মিলন ভাই বুঝি দোকানে গেছে গা।
ও
আজকে মাপ দিতেন না বেটা রে।
আমি না উঠছিলাম, বেটার কইছি আই আজকে নিলাম আর
গেলা আমি কই আছি যাইনি, আমি আয় পড়ছি বাড়ি।
শয়তান বেটা গেল না, কই কি তোমরা মাই দিয়ে দাও, আমি দিতাম না।
আমি কইছিলাম যাম, ভাল লাগতেছে না, কেমন জানি লাগছে সালা।
পরে গোষ্ঠী গোষ্ঠী কইরা গেড়া কইব পরে গেছে।
গরম বয়ে থাকতে থাকতে সারাদিন আমি তো একটু ঘুরাই ঘুরে এই যে গরমই বইছি, কই যামু কই যামু বেটি, কইছি নিলাম আর যামু। কই আছে ওই যে ওই রাস্তা তো লন আপা যাই, কই আছে কই থাক গাছ গানা কেমন জানি লাগতেছে, খাইছি না।
খাইলে আবার মনে করে না, আমার তো এই কাম এই কাম করতে করতে এই বেশি
ও রোজা ভাঙ্গে দিনও খাওয়া না দি, এই কাম এই কাম যত কামই হোক, কিন্তু ওই যে সারাদিনে তো মানুষ রোজা রোজার মধ্যে খায় নাই। এখন তো মনে করেন আজকে তো হিসাবে মিষ্টি খাবার খাওয়া হয়েছে, খিচুড়ি খাইছে, যে যেটা খাইছে, কিন্তু ওই খাবারগুলো খাওয়ার পরে শরীর জানি কেমন হ্যারস ম্যারস করে।
হ্যাঁ
এ আয় আয়, হ গিয়া কইতাছে, কয় আন্টি আমারে সেলামি দিছে, এক দ্বারা গুনতাছে সেলামিটা, এক দ্বারা।
আমার না তো গেছে, আমার কয় এতটি কত হয় আমি কই এতটি এতটি হয়।
আর বাবার কথা আব্বু একটু গুণ হতো, আমার কথা আম্মু একটু গুণ হতো।
হুম,
আয় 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 আয়, এই এটা আবার কি কয়, ও বিড়ালটা তো মাংসই পছন্দ করে বেশি।
যে খায় না ভাত তোরা
মেয়ে আপনার ই যদি আবার মাংস সিদ্ধ করে দিতেন, পানি দেয় একটু লবণ দেয়া, আপনি তো আবার বাইজা খাব, আপনি তো আপনি তো আবার বাইজা খাওয়ায় অভ্যেস করে লেছেন।
ভাত দিনেই তো রাঁধছি দিলে ইয়ে না, আবার মাছও নাই গিয়া করো, যেটা খায় সেই মাছ নাই গিয়া আবার আছে।
হুম, কি মাছ খায়?